এরকম বিভিন্ন জন বিভিন্নভাবে ইসলামী মেহনত করছে, কিন্তু আম লোকজন যারা আছে, সাধারণ মানুষজন, এই যে খেটে খাওয়া মানুষ, সাধারণ মুসলমান, বিশেষ করে তাদের সংখ্যা প্রায় আপনার বলতে পারেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক যারা, এদের কেসে তো আপনার থেকে ইসলাম আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে।
জি
এরা ওলামা হযরত কোনো জায়গায় আপনার বয়ান করে, মনে করেন যে সুন্দর কথাবার্তা বলে, অনেক লোক জমা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে এমন অবস্থা হয় যে আপনার এই বয়ান করতে করতে অনেক সময় আপনার রাতও হয়ে যায়, বারোটা বাজে, দুটো বাজে, আবার আসার পর ওই মানুষগুলো যখন ঘরে ফিরতেছে তখন দেখা গেলো যে আপনার ফজর নামাজের সময় সে ঘুমায় আছে, অর্থাৎ এরকম অবস্থা হলো।
জি
তা আমি সেই পরিস্থিতিতে মৌলানা ইউসুফ চিন্তা করলেন যে কিভাবে, মানে কত সহজ উপায়ে সাধারণ মানুষকে আপনার দিনের দিকে নিয়ে আসা যায়। সেই জন্য উনি বিভিন্ন কায়দায় শুরু করলেন এবং এক পর্যায়ে উনি যে মেওয়াতি, যে ভারতের মেওয়া যে জায়গা আছে, সেই মেওয়াতের লোকদেরকে নিয়ে উনি এদের পরে যে একটু দাওয়াত দিয়ে শুরু করলেন, আল্লাহ দিকে ডাকা দিতে শুরু করলেন। এবং এই প্রথমে যে তার দাওয়াতে কিন্তু খুব একটা লোক আসতো না, মসজিদের ভিতরে লোকদের নিয়ে এসে উনি দিনের কথাবার্তা শুরু করলেন। লোকগুলো যেহেতু আপনার গরিব ছিল, ওরা এরকম শ্রমিক ছিল, ওরকম বিভিন্ন ধরনের আপনার ছোট ছোট ব্যবসায়ী ছিল, খেটে খাওয়া মানুষ ছিল, তো সেই মানুষগুলোকে আপনার উনি বলতে তোমার মজুরি কত পাওয়া উচিত, এটা দিয়ে দিয়ে এসে ওই লোকগুলোকে আপনার নিয়ে দিনের কথা বলা শুরু করলেন। আল্লাহ দিকে কথা শুরু করতে করতে দেখলো যে এই জিনিস কথাবার্তা শুরু করলেন, অর্থাৎ যে প্রথম যে কথা ইমান দিয়ে শুরু করলেন, তাবলিগে যেটা হলো যে আপনার ছয় নম্বরের ভিতরে প্রথম নম্বর হলো ইমান, ইমানের কথা শুরু করলেন।
জি
ইমান কথা শোনার পর মানুষের ভিতরে একটা বুঝ আসে যে সে তার ভিতরে আমল কেউ চিন্তা হবে। এবার নামাজের কথা, তবলিগে আরো যে বিষয়টা আছে সেটা হলো আপনার এলমের কথা বলা হয় যে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে কি হুকুম আছে এটা জেনে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা আমি আমল করবো, সে বিষয়গুলো নিয়ে আপনার উনি কথাবার্তা শুরু করলেন। আমাদের জিন্দেগির ভিতরে কি করে জিকির আসবে, অর্থাৎ আমাদের সব কাজে যাতে আল্লাহ তাআলার স্মরণ হয়ে চলে আসে, সব অবস্থায় আল্লাহ তাআলার যে আপনার ধ্যান খেয়াল এবং যে ভয় এটা আমার অন্তরের ভিতরে কিভাবে আসবে সে জিনিসটা উনি বললেন। মুসলমানদের ইকরামের কথা বললেন, মুসলমান এক মুসলমানকে ইকরাম করলে কি লাভ হবে, এইগুলো ওরা বোঝালেন। আর আমাদের সব কাজই যে আলাদা আলাদা জন্য করা দরকার, এটা এই এই ক্লাসের কথা বললেন, নিয়তের সহি হওয়ার কথা বললেন, এগুলো বললেন। এবং এই কাজগুলো জিন্দেগিতে আনার জন্য আসলে আমাদের কি করতে হবে, যে আমাদের যে কিছু নিজের কিছু মাল এবং কিছু জান, যেটা যেটা সূরা সফের ভিতরে বলা হয়েছে আপনার পরিষ্কার হবে যে ওইদিকে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে ইমানদাররা তোমাদেরকে কি আমি একটা ব্যবসার কথা বলবো, আল্লাহ নিজে বলতেছেন সে ব্যবসা যদি তোমরা করো তাহলে তোমাদেরকে আমি যন্ত্রণাদায়ক আযাব থেকে আমি তোমাদের মুক্তি দেবো। নিজেই বলছে সে ব্যবসা কি, বলছে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, রসুলের প্রতি তোমরা ঈমান আনো, এবং তোমার নিজের যে জান আছে এবং মাল এবং জান আছে, মাল এবং জান, এদিকে আগে বলা হয়েছে যে মালের কথা বলা হয়েছে, মাল জান নিয়ে আল্লাহর রাস্তায় মুজাহাদা করো, যদি এই কাজ করতে পারো তাহলে আমি কি করবো, আমি তোমাদেরকে এরকম করে মাফ করে দেবো, তোমাদেরকে আমি এরকম করে ক্ষমা করে দেবো, তোমাদেরকে আমি এরকম করে জান্নাতে প্রবেশ করাবো, তোমাদের জন্য এরকম বিজয় দান করবো, এরকম আল্লাহ তাআলা সূরা ভিতরে বিস্তারিত আপনার খুঁজে খুঁজে মানে বর্ণনা করে আল্লাহ নিজে বর্ণনা করছেন, নিজে এই কথা বলছেন, অর্থাৎ আহ্বান জানাইছেন। তার অর্থ হলো যে যে যখন একটা মানুষ যখন নিজের মাল আর নিজের জান নিয়ে যখন সে মুজাহাদা করার জন্য যখন সে আল্লাহর দিনের কাজে যখন সাহায্য করার জন্য হয় তখন আল্লাহ তাআলা আসলে হিদায়াত তার জন্য সহজ করে দেয়। তো উনি ওই তরতিবে শুরু করলেন। তো প্রথমে দেখেন যে এই লোকগুলো কিন্তু আপনার আসে নাই, তাদেরকে বিভিন্নভাবে আপনার সাথে সাথে উলফত পয়দা করে, মহব্বত পয়দা করে করে এই লোকগুলোকে আস্তে আস্তে উনি আল্লাহ ঘরে নিয়ে আসছেন। আনার পরে যখন কথা শুনছে, এরপরে উনি এদেরকে দাওয়াত দিলেন যে তোমরা মাধ্যমে তিনটা দিন সময় তোমরা এরকম আল্লাহ রাস্তায় লাগাও। তাই মানুষগুলো তখন তারা তৈরি হলো এবং তিন দিন যাওয়ার পরে যখন তবলিগের যে আপনার যে মূল যে বেসিক জিনিসগুলো সেগুলো তিন দিনে যাওয়ার পরে আপনার সেগুলো বুঝে শেখা যায়, তখন মানুষগুলো চিন্তা করলো যে আমরা তো অনেক দূরে আছি, কোথায় ইসলাম আর আমি কোথায়, আমার অবস্থান কোথায়, কোথায় মুসলমান, আমার অবস্থান কি, আমি কোথায় আছি। তখন এই পার্থক্য বুঝতে পারলো। বুঝতে পারার পর তখন সে আস্তে বোঝা শুরু করলো যে এই কাজটি আমার নিজের কারণে, নিজের জন্য, নিজের জন্য আমার করা দরকার, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ আল্লাহর সাথে একটা স্বপ্ন তৈরি করার জন্য আমার এই কাজ নিজের করা দরকার। তখন তার ভিতরে বোঝা, তখন আস্তে আস্তে।